বিসমিল্লাহির রহমানির রহিম। ১১ নং নোয়াখালী, ১১ নং নেয়াজপুর ইউনিয়ন, এমনকি দেবীপুর ১ নম্বর ওয়ার্ড এবং শাহপুর ২ নম্বর ওয়ার্ড, এই রাস্তাটা বারবার বন্যায় ডুবে যায়, কিন্তু বিগত ১৬-১৭ বছর ধরে এই রাস্তাটার কোনো কার্যকর হয় নাই। নেয়াজপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান লাল কালাম চেয়ারম্যান এই রাস্তাটা উনি রাতারাতি করে দিয়েছে, ওর পরে হইতে এই রাস্তা কোনো সংস্কার হয় নাই। এবং কি বিএনপি সাংগঠনিক সম্পাদক জহির ভাই সহ এমন এলাকাবাসীর উদ্যোগে এই রাস্তাটা নিজের অর্থায়নে নিজেরা নিজ হাতে মাথায় হাতে হাতে কাঁধ নিয়ে তারা এই রাস্তাটা মাটি ভরাট করতেছে। দেখেন, এ সরকার ১৬-১৭ বছরে এত বেশি দুর্নীতি করেছে, এ মানুষ কত কষ্টে আছে। বন্যায় মানুষ বারবার ডুবার কারণে এলাকার বাসী সরকারের মুখ চেয়ে চেয়ে আজকে নিজের হাতে নিজেরা নিজে কাঁধে কাঁধ মিলিয়ে মাথায় মাটির বোঝা নিয়ে তারা এই রাস্তাটা সংস্কার করতেছে। এই লাল কালামের চেয়ারম্যানের রাস্তা, বিএনপি রাস্তা করার কারণে বাংলাদেশের সকল রাস্তাগুলো কিন্তু আজকেও সংস্কার হয় নাই। আমরা চাই সরকারি যত রাস্তাঘাট বা প্রতিষ্ঠানগুলো যেন কোনো ঠিকাদার বা মেম্বার চেয়ারম্যানের কাছে না দিয়ে বরাবর বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দেওয়া উচিত। তাহলে বাংলাদেশের সকল রাস্তাঘাট, যে কোনো প্রকল্প যেন দিলে তাইলে উন্নত হবে, এমনকি রাস্তাঘাট হইতে সব শক্ত স্ট্রং হবে, মেয়াদি হবে, দীর্ঘমেয়াদী হবে, দেশের অনেক অর্থায়ন বেঁচে যাবে। দেখেন, আপনারা সবাই দেখেন, এখানে আমাদের বিএনপি জহির ভাই পর্যন্ত মাথায় মাটি নিছে, এমনকি আমাদের বিএনপির মাসুদ মামা উনিও পর্যন্ত এখন মাটি কাটতেছে। কি করা উচিত এই বাংলাদেশের সরকার, সাবেক সরকার এই ১৬-১৭ বছরের রাস্তার কোনো উন্নয়ন করে নাই। দেখেন কি অবস্থা দেখেন। আমাদের এই যে বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব জহির ভাই, উনি পর্যন্ত মাটি কাটতেছে মানুষের সাথে হাতে হাত মিলিয়ে। এই যে আমাদের কামাল কাকা বিএনপির, এমনকি মিলন, আরও আছে হানিফ, আরও আছে সেলিম ভাই, আরও আছে।
দেখেন, এখানে আছে মোশাররফ। দেখেন, এরা 16-17 বছর কি করেছে, কিছুই করে নাই। আজকে জনগণের কি হতাশা। বন্যা আসলে বারবার এখানে গলা সমান পানি উঠে। দেখেন, 16-17 বছরের কি অবস্থা। একমাত্র লাল কালামের এই রাস্তাটা উনি রাত্রে রাত্রেই এই রাস্তাটা করে দেয়। সাবেক চেয়ারম্যান নেয়াজপুর ইউনিয়নের লাল কালাম চেয়ারম্যান নোয়াখালীর। দেখেন, দেখেন, আমাদের জহির ভাই পর্যন্ত, এমনকি মাসুদ মামা, তারপরে আমাদের রিফাত, আমাদের আরও অনেকেই আছে। দেখেন, ফারুক ভাই, বেলাল, মতিন মামা, তা সবাই মিলে। দেখেন, 16-17 বছরের রাস্তা দেখেন, মানুষের কত হয়রানি। এই রাস্তাটা গেছে আপনার শাহপুর 2 নম্বর ওয়ার্ড এবং কি বেগমগঞ্জ শরীফপুর ইউনিয়ন, 15 নং শরীফপুর ইউনিয়নের সাথে এক সংলগ্ন, বেগমগঞ্জ 15 নং শরীফপুরের সাথে এবং কি মাইজদী রোড। এ কোনো রাস্তার এখনো আজকার পর্যন্ত কোনো সংস্কার হয় নাই। সরকারি এই রেকর্ড রাস্তা দেখেন, এমনকি এই এলাকার বারবার বারবার মেম্বার চেয়ারম্যান এ রাস্তাটা কিন্তু বলছে পাকা করে দিবে, কিন্তু তারা তো পাকা দূরের কথা, এক ফোঁটা মাটি পর্যন্ত ফালায় নাই। তা আমার অতি শীঘ্রই আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এ সকল রাস্তাগুলো যেন বাংলাদেশ সেনাবাহিনীতে দেওয়া হয়, এমনকি অতি দ্রুত যেন এই রাস্তাগুলো যেন বাংলাদেশ সরকার যেন পাকা করার উদ্যোগ নেওয়া হয়। দেখেন মানুষের কি অবস্থা, এখন আর কি করবে মানুষ, অসহায় হয়ে নিজে নিজের কাজ কাম ফালায় এখন নিজে সরকারি রাস্তাটা নিজে এরা বানতেছে এলাকাবাসীর উদ্যোগে। দেখেন, সবাই দেখেন। এই যে আমাদের মতিন মামা দেখেন, এই যে আমাদের আরেকজন মামা, বাসু মামা, বাসু মামা, উনি পর্যন্ত মাথা ইয়া নিছে, কি করবে?
দেখেন, 16-17 বছর এই অবস্থা রাস্তার। দেখেন, আপনারা দেখেন। এই হইছে বাংলাদেশের 11 নং নেয়াজপুর 1 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড শাহপুর, এমনকি বেগমগঞ্জের এই রাস্তাটা বেগমগঞ্জের লাশ মাথা। এটা বেগমগঞ্জের এবং কি সদর কোম্পানিগঞ্জের লাশ মাথা। দেখেন, আপনারা দেখেন। আমি বারবার বলতেছি, বাংলাদেশ সরকার যেন দ্রুত এই কাজ, রাস্তাটা সংস্কার করে এবং কি সেনাবাহিনীর হাতে অতি দ্রুত এই রাস্তাটা ঠিক করার ইয়া দেওয়া হয়। কোনো ঠিকাদার বা কন্ট্রাক্টর বা মেম্বার চেয়ারম্যানের কাছে যেন না দেওয়া হয়। এগুলো হচ্ছে জাতীয় চোর, এমনকি জাতীয় বেইমান। সবচেয়ে বড় চোর হয়েছে আওয়ামী লীগের চেয়ারম্যান যেমন আছে বাহাদুর চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যান, এরা বিগত 16-17 বছর ধরে দেশে যত অর্থায়ন আসে এলাকার সবগুলা মারি খাইয়া ফেলায়। দেখেন আপনারা। এই বলে আমার কথা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।